আঙিনা বাগানে চলে আসলাম, আর কিছু কথা বলি। সবাইকে আসসালামু আলাইকুম। অনেক অনেক বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন। ভিডিও দিচ্ছি, ভিডিওতে কথা বলতেছি, এখন কথা বলি জীবন কাহিনী নিয়ে। কারোর কিছু যদি খেতে মন চায় খেয়ে নেবেন, যদি ঘুরতে মন চায় ঘুরে নেবেন, কোনো কিছু নিতে মন চাইলে নিতে নেবেন। সব কিছুরই কিন্তু একটা বয়স লাগে, বয়স সম্পর্কে কথা বলি। এমন একটা বয়সে মানুষ চলে আসে, তখন হয়তো খেতে মন চায় না, নিতে মন চায় না, যেতে মন চায় না, কোথাও ঘুরতে মন চায় না। ওই জন্য কথাগুলো বললাম। যেহেতু আমি ব্লগার, সব ধরনের ভিডিও থাকে। আর এই দেখেন বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই কাজগুলো আসলে করা উচিত। অনেক কিছু বয়সের উপর ডিপেন্ড করে, সেটা আমি আমার বয়স দিয়ে বুঝি, ওই জন্যেই বলা। যারা আমার থেকে অল্প বয়সী, যারা বুঝেন না, তাদেরকে বলতেছি। ওই দেখ, এটা আমার আমরুপালি গাছ। আর প্রত্যেক দিনই যে বৃষ্টি হচ্ছে, ঠিকঠাক মতো অসুস্থর কারণে ফেসবুকে কাজ করতে পারছি না, কাউকে কমেন্ট ঠিকঠাক মতো করতে পারছি না, আমি কিন্তু ফেসবুকে ঠিকঠাক মতো থাকতেও পারছি না। এই দেখেন বৃষ্টি হচ্ছে, এটা যে আমার কাজ, ওই জন্য কিন্তু আমি বৃষ্টির মধ্যেই ভিডিও করতেছি। এই কাজগুলো সবাই করবেন, ঘুরে বেড়াবেন, আনন্দ করবেন, এনজয় করবেন, অনেক অনেক ভালো লাগবে। আমার লিলি ফুল দেখেন বাগানের আঙিনার আরও অনেক ফুল ফুটতেছে, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু বাগানের অনেক অনেক ক্ষতি হচ্ছে, ফুলও বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন মরিচ গাছের ফুলগুলো কিন্তু বৃষ্টির কারণে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু অনেক মরিচ খাইছি, এখন তো মরিচেরও অনেক দাম। আমি কিন্তু আর বাগান থেকে মরিচ পাচ্ছি না, হয়তো পাচ্ছি ডিম ভাজি মরিচ করার জন্য করে, হয়তো ভাত দিয়ে খাওয়ার জন্য, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য করে, সেটা বললাম। আর কিছু কিছু গাছ আছে অনেক গ্রোথ হয়, হেলদি হয় বৃষ্টি হলে। এই যে কচু গাছগুলো কিন্তু অনেক গ্রোথ হয়। আবার কিছু গাছ আছে পচে নষ্ট হয়ে যায়, আমি তো বলি। আর অনেক গাছ কিনে নিয়ে আসছি, ওগুলো তো লাগাতেও পারছি না, যত প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি অতিরিক্ত হলে কিন্তু গাছের শিকড় পচে আর কি গাছ নষ্ট হয়ে যায়। কেউ এই কাজটা কখনো করবেন না, গাছের দিকে খেয়াল রাখবেন, তারপরেও করার কিছু নেই। বারবার কিন্তু গাছ তোলামেলা করা যায় না, যেহেতু আমাদের আঙিনা বাগান, ছাদ বাগান, তারপরেও কিন্তু এই কাজটা একদম করা যায় না। দেখেন কিছুদিন আগে তো আমি আর কি এগুলোর ডাল কেটে দিছিলাম, দেখেন মাশাল্লাহ এখনকার ফুল কিন্তু একদম বড় হবে না। দেখাই দেখেন এখানে আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার বলেন, কিন্তু ফুলের সাইজ কিন্তু ছোট হয়। আর যখন শীতের মধ্যে ফুল ফুটবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন আমার গাছের কি, আমার দেওয়ালের কি অবস্থা, এগুলো কিন্তু যখন আর কি রোদ উঠবে সপ্তাহখানেক, তখন কিন্তু একদম থাকবে না। তখন অবশ্য আমাকে এগুলো ঠিক করে দিতে হবে, কেকড়ে ফেলে দিতে হবে, চেঁচে ফেলে দিতে হবে। বললাম অনেক নাম আছে, আর এভাবে কিন্তু বাগানের পরিচর্যা করতে হয় আর কথা বলতে হয়, আর যেখানে যাই ভিডিও করতে হয়। যেহেতু আমি কন্টেন্টটা আর কি কন্টেন্ট আর কি ভিডিও ছাড়ি ফেসবুকে, সেটাই বললাম কন্টেন্ট ক্রিয়েটার সবাই তাই করবেন, যেখানে যাবেন একটা ভিডিও নেবেন, কারণ ভিডিও আমার নিতেই হবে, তাছাড়া আমি প্রত্যেক দিন ভিডিও কই পাবো বলেন। কত সুন্দর আমার দেখেন অ্যালমন্ডর ফুল, আলহামদুলিল্লাহ। ওখানে দেখেন অপরাজিতা একটা ফুটছে, এখানে আমার মাধবীলতা আরও ফুটতো বলতেছি তো, বৃষ্টির কারণে অনেক অনেক ক্ষতি হচ্ছে। আর প্রত্যেককে বলতেছি, আবারও বলি যে খেতে মন চালে খেয়ে নেবেন, ঘুরতে মন চালে ঘুরে নেবেন। সময়ের অপেক্ষায় থাকলে সে কাজটা দেখবেন যে কখনো হয় না। দেখা যাবে যে 100 জনের মধ্যে 10 জনের হয়, আর 90 জনেরই কিন্তু হয় না। কথাগুলো যে বললাম একটু আপু আসলে কি বললো আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক না বেঠিক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবারও বলবো, আসেন বাগান করি, বাগানের পরিচর্যা করি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।